আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। পাম্পটা দিয়ে কি পরিমাণে পানি তোলা যায় তো আপনারা দেখতে পারতেছেন, আমি পাম্পের সাথে পাইপটা কানেকশন দিয়ে নিয়েছি, আর আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি যাতে ভিডিওটা বেশি লম্বা না হয়ে যায়। তো এখানে আমি প্রায় পঁচিশ তিরিশ ফিট নিচে পাম্পটা দিয়েছি। আপনারা চাইলে আরও নিচ থেকেও তুলতে পারবেন, তবে যত উপরে পাম্পটা রাখবেন তত পানির স্পিড আপনারা বেশি পাবেন। আর এই পাম্পটাতে আপনারা এক ইঞ্চি অথবা থ্রি ফোর পাইপ ব্যবহার করতে পারবেন। তো আপনারা দেখতে পারতেছেন আমি পাম্পটা প্রায় সেট করে নিয়েছি। তো এখন আমি ব্যাটারিটার সাথে পাম্পের কানেকশনটা দিয়ে দিব। আপনারা দেখতে পারতেছেন ছোট্ট একটা ব্যাটারি, মাত্র সাত এম্পিয়ারের ব্যাটারি এটা। তাই সাত এম্পিয়ারের ব্যাটারিটা দিয়ে এখন আপনাদের দেখাবো কি পরিমাণে পানি তোলা যায় এই পাম্পটা দিয়ে। আপনারা চাইলে সরাসরি চব্বিশ ভোল্টের প্যানেল থেকেও কানেকশন দিতে পারেন, এবং চব্বিশ ভোল্ট প্যানেলের সাথে যদি চারশো ওয়াট প্যানেল যদি আপনারা ব্যবহার করেন তাহলে আরও পানির স্পিড বেশি পাবেন। আপনারা দেখতে পারতেছেন পানি উঠতেছে এবং কি পরিমাণে পানি উঠতেছে আপনারাও দেখতে পারতেছেন, প্রচুর পরিমাণে পানি উঠতেছে। আসলে আপনারা সরাসরি যদি না দেখেন তাহলে বুঝবেন না কি পরিমাণে পানি উঠতেছে মাত্র ছোট্ট একটা ব্যাটারি দিয়ে। যাদের অল্প স্বল্প জমি আছে কৃষিকাজ করতে চান তারা এই পাম্পটা দিয়ে সুন্দর মতো কৃষিকাজ করতে পারবেন। এমনকি পুকুরে যারা মাছ চাষ করেন তারাও এই পাম্পটা দিয়ে সুন্দর মতো পানি তুলতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণে পানি উঠতেছে, প্রতি ঘন্টায় তিন হাজার লিটারের মতো পানি উঠতেছে। তো এখানে আমি মোটা পাইপ ব্যবহার করেছি, আপনারা যদি আরেকটু চিকন পাইপ ব্যবহার করেন তাহলে পানির স্পিড আরো বেশি পাবেন। তো চলুন দেখি এখন আমি আপনাদের একটা চিকন পাইপ লাগিয়ে দেখবো এটার স্পিডটা কেমন হয়। তো এখন আমি আগেরটার চেয়ে একটু চিকন পাইপ লাগিয়ে দিয়েছি, এখন আপনারা দেখবেন কি পরিমাণে পানির স্পিড। তা আমি আবারও ব্যাটারির সাথে পাম্পের কানেকশনটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন আগের চেয়ে অনেক দূরে যে পানিগুলো পড়তেছে এবং প্রচুর স্পিড।
নাট লাগান লাগবে না।
তা আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণে পানি উঠতেছে, পাম্পের থেকে প্রায় দশ বারো ফিট দূরে যে পানিগুলো পড়তেছে। তা এখন আমি এই পাম্পের দাম সম্পর্কে বলে দিব। আসলে ভিডিওতে দাম বলে দিলে অনেক সময় সমস্যা হয়, কারণ পাম্পের দাম বা যে কোনো জিনিসের দামই আপনার এক মাস দুই মাস পরে বেড়ে যেতেও পারে অথবা কমেও যেতে পারে।